সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যত পার্টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, কিছু অকেজো লোকদের দিয়ে নতুন পার্টি করা হয়েছে, আবার কিছু পুরাতন পার্টি তারাও গজাচ্ছে। আপনারা যে যতই বাহাদুরি দেখান না কেন, গলা ফাটান না কেন, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মতো, মনে রাখবেন এদেশ দুটি পরিবারের জন্য তাদের ব্যবসায়িক যে প্রতিষ্ঠান বিএনপি এবং আওয়ামী লীগ, এরা কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। আর ভারত এদেরকে দিয়েই একের পর এক নিত্য নতুন মতবিরোধ সৃষ্টি করে মানুষকে নিয়ে আসবে নতুন নতুন পার্টিতে। ভারত কখনো চাইবে না এদেশে কোনোভাবেও এই দুটি ফ্যামিলির ব্যবসা বন্ধ হোক। এরা মূলত দুটি ব্যবসার প্রতিষ্ঠান খুলে জনগণের কাছ থেকে তাদের ইচ্ছা কেড়ে নিয়েছে। তাদেরকে এই দুই দল, দুই পার্টি কবজা করে নিয়েছে এবং নিজেদেরকে বরাদ্দ করে নিয়েছে, কেয়ামত পর্যন্ত এরা থাকবে। কারোর ক্ষমতা নেই এদের দুই পার্টিকে ডিঙ্গিয়ে অন্য কেউ ক্ষমতায় আসুক। আর মুনাফিকিনদের জামাত শিবির, এরা পাকিস্তানে যেমন এদের চরিত্র নোংরা, তার থেকে আরও বেশি নোংরা চরিত্র এই বাংলাদেশে 1971 থেকে অদ্যাবধি। পাকিস্তানে এই মুনাফিকিনদের এক অংশ তারা চলে গেছে তাবলিগি জামাতে, তওবা করে নিয়েছে। আর এদের মুনাফিকি আমরা সবাই দেখেছি, কখনো এরা নওয়াজ শরীফের সাথে, কখনো আসিফ জারদারি এবং বেনজির ভুট্টোর সাথে এরা জোট বেঁধেছে। তো আমাদের দেশে এই মুনাফিকিনরা একসময় বিএনপিতে যোগ দিয়েছিল, আর এক সময় আওয়ামী লীগে যোগ দিয়েছিল। এখন খুব দাপট দেখাচ্ছে, মনে হয় যেন এরা ক্ষমতায় চলে গেছে। কেয়ামত পর্যন্ত এরা যেতে পারবে না, কারণ এ দেশ বরাদ্দ করে নেওয়া এই দুটি পার্টির, এই দুটি ফ্যামিলির, এই দুটি পরিবারের, এই দুটি ব্যবসা প্রতিষ্ঠানের এটি বরাদ্দ করে নেওয়া। তাই কোনোভাবেও এরা প্রধানমন্ত্রিত্ব, প্রেসিডেন্ট এগুলি অন্য কাউকে দিবে না, আর অন্য কারোর কোনো ক্ষমতাও নেই। আর নতুন নতুন যেসব পার্টি তৈরি হচ্ছে, এগুলি এই বাংলাদেশের জন্য আরও বেশি জঞ্জাল ছাড়া আর কিছুই না। এগুলি সব আগাছা। এরা কেউ হয়তো এক সিট পাবে, কেউ দুই সিট পাবে বা কেউ পাবে না, কিন্তু মূলত এদেশের 18 কোটি মানুষকে যেভাবে উলামা লীগ এবং উলামা দল মগজ ধুলাই করে দেওবন্দি মতবাদের এবং বেরেলভি মতবাদের বানিয়ে নিয়েছে, আবার কেউ কেউ আহলে হাদিস সালাফি বানিয়ে নিয়েছে, কেউ কেউ হেজবুত তাওহিদের আবার জামাত শিবিরের বানিয়ে নিয়েছে। এইভাবে 18 কোটি মানুষকে এই ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা ফুটবল বানিয়ে নিয়েছে। যখন ইচ্ছা তখন এদের নিয়ে খেলা করছে। আর এই 18 কোটি মানুষ দুই শ্রেণীর লোকদের হাতে গেঁথে গেছে, বিঁধে গেছে। এমনভাবে বিঁধে গেছে যে একটি মাছ যেমন বড়শিতে বিঁধে যায়, সেখান থেকে আর বের হওয়ার সুযোগ থাকে না। তাই যে বড়শি দিয়ে মাছ ধরে সে ওই মাছটিকে ঘরে এনে কেটে কুটে ফ্রাই করে খায়। এইভাবে 18 কোটি জনগণকে এই দুটি পার্টির নেতা নেত্রী এবং কর্মীরা, এই দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের পরিচালকেরা এদেরকে ফ্রাই করে খাবে। কারণ এরাই দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কারণ এরাই এদেশ অতীতকাল থেকে লুটেপুটে খেয়েছে, খাচ্ছে, খাবে। আজ আমেরিকার নাগরিক সজীব ওয়াজেদ জয়কে যদি আমরা জিজ্ঞেস করি আমেরিকাতে এতগুলি বাড়ি কোত্থেকে আসলো, তার উত্তর কেউ দিবে না। কিন্তু 18 কোটি মানুষ সবাই জানে এই দেশ থেকে টাকা লুট করে নিয়ে গেছে। জিয়াউর রহমানের ছেলে লন্ডনে যেভাবে আলিশান জীবন কাটাচ্ছে, যদি জিজ্ঞেস করা হয় তোমার বাবা তো কিছুই ছেড়ে যায়নি, তাহলে তোমার লন্ডনে এই রাত কাটানোর জায়গা কে দিল? 18 কোটি মানুষ সবাই জানে এদেশের লুটপাট করা টাকা। মির্জা ফখরুলের মেয়েকে যদি অস্ট্রেলিয়াতে জিজ্ঞেস করা হয় যে তোমার এই আলিশান জীবনযাপন টাকা কোত্থেকে আসলো, সবাই জানে বাপের পক্ষ থেকে পাঠানো। এইভাবে যারা কানাডাতে রয়েছে বেগম পাড়ায়, এইভাবে যারা নিউজিল্যান্ড বা ইউরোপ বা আমেরিকায় বা অন্য অন্য দেশে রয়েছে, মনে রাখবেন এরা সবাই এই দেশের টাকা পয়সা লুটপাট করে আলিশান জীবনযাপন করছে। আর এরা সবাই জানে দেশের মানুষের মগজ ধুলাই এমনভাবে হয়েছে এই দুই শ্রেণীর লোকদের দ্বারা, এক শ্রেণীর ধর্মজীবী মোল্লা আর এক শ্রেণীর দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এদের কাছে যেমন দুইটি পরিবারতন্ত্রের পার্টি রয়েছে, ব্যবসায়িক পার্টি বিএনপি এবং আওয়ামী লীগ, তদ্রূপ ধর্মজীবী মোল্লাদের কাছেও রয়েছে দেওবন্দি এবং বেরেলভি দুটি মাকতাবে ফিকির। মাঝপথ থেকে আবার কেউ কেউ সালাফি হয়ে উঠছে, তাদেরও বড় মিথ্যাচার আমরা শুনেছি, বাংলাদেশে তাদের নাকি 4 কোটি লোক রয়েছে। হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিম, তারও দাবি লক্ষ লক্ষ তার কাছে কর্মী রয়েছে, দাস দাসী রয়েছে। মনে রাখবেন, রব্বানি প্ল্যানকে যদি আপনারা না মানেন, যে প্ল্যানের উপরে 18 কোটি মানুষকে কোটিপতি হওয়ার সুসংবাদ দিচ্ছে বাংলাদেশি সেবা পার্টি, এছাড়া আর কেউ দেওয়ার সক্ষমতা রাখে না, কারণ এরা রব্বানি প্ল্যান মোতাবেক এই ভূখণ্ডকে স্বর্গময় করে নিতে চায়। তাতে আপনাদের অবশ্যই সাপোর্ট করতে হবে, নইলে আপনারা যে যেখানে আছেন, আপনারা যদি ইসলামের নামে জামাত ইসলামীতে যান, তারা কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। আপনারা যদি হিফাজতে যান, তরিকতে যান, চরমোনাইতে যান, আটরশিতে যান, মাইজ ভান্ডারে যান, আপনারা যদি শর্ষিনাতে যান, দেওয়ানবাগ, কুতুববাগ, এইসব জায়গাতে যান, এরা কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে না। কারণ এই দুটি পরিবার, এরা এটি নিজেদের জন্য বরাদ্দ করে নিয়েছে, এদের কপিরাইট করে নিয়েছে এদের মতে। কারণ এদের পিছনে রয়েছে দিল্লির দাসখত। দিল্লি যা বলবে এ দু পার্টি তাই করবে। যদিও কিছু কিছু লোকদের এখন বুঝি এসেছে, যার ফলে খুনি হাসিনাকে 5 আগস্ট 2024 সালের সকালে বিদায় দেওয়া হয়েছে। এখন এই সন্তানেরা একবারও চিন্তা করলো না যে আমাদের নতুন পার্টি করে সেই পার্টি ডেভেলপ করতে কত বছর লাগবে। পক্ষান্তরে ছোট ছোট পার্টির ছেলে মেয়েরা আবার কেউ কেউ এদের দলে এসেছে, আবার এদের দল থেকে কেউ কেউ অন্যত্র চলে যাচ্ছে। এই খেলা মূলত ভারত এদেশে খেলে, আর এদেশের গোলামেরা সেই খেলায় অংশগ্রহণ করে। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, যতই আপনারা চেষ্টা করুন না কেন আপনাদের ভাগ্য বদলানোর ব্যাপারে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতটুকু পারেন ততটুকু ইনশাল্লাহ করে দিবেন। তারপরেও আপনারা দেখলেন তার যুগেই এখানে Quran এর আইনের উপরে কিছু আমাদের দেশের বোনেরা হাত উঠালো। কিন্তু আমাদের জানতে হবে, আমরা যদি রব্বানি প্ল্যানের বিপরীত এই দেশে শান্তি পেতে চাই, শান্তি আনতে চাই, তাহলে রব্বানি প্ল্যানের বিপরীত অন্য কোনো কিছুতেই শান্তি আসতেও পারে না, শান্তি খুঁজেও পাওয়া যাবে না। এখন আপনাদের চিন্তা করতে হবে, এই দুই পার্টির সাথে অথবা যারা এই দুই পার্টির সাথে সম্পৃক্ত রয়েছে তাদের সাথে থাকবেন, না নিজেদের ব্যক্তিত্বকে রব্বানি বিধানের সাথে পরিবর্তন করে বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করবেন। চয়েস আপনাদের।